বন্ধু বন্ধু করো, তোমার পকেটের টাকা শেষ, বন্ধুর ভালোবাসাও শেষ। যতক্ষণ তোমার পকেটে টাকা আছে ততক্ষণ তোমার বন্ধু আছে। এটাই বাস্তবতা, মিলিয়ে নিন। মোবাইল দেখতে দেখতে আমার ভিডিওটা আপনার সামনে গেছে। ভিডিওটা কে পাঠিয়েছে? ফেসবুক কোম্পানি পাঠিয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্টস করুন, এভাবেই আপনার ফলোয়ার বাড়বে। আসসালামু আলাইকুম, welcome back. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা হচ্ছে কাদের জন্য? একমাত্র ম্যাডামদের জন্য, আপুদের জন্য। ভিডিওটা অবশ্যই দেখবেন। মিস মি, মিস মি কেন খাবেন? অনেকে বলে শরীর দুর্বল, শরীর চলে না, নিঃশক্তি লাগে, তাদের জন্য মিস মি। দৈনিক রাত্রে একটা খেয়ে নিন, আমি গ্যারান্টি দিচ্ছি পুরো এক মাস সম্পূর্ণ সুস্থ থাকবে। যদি মেডিসিনটা কাজ না করে আমি গ্যারান্টি দিচ্ছি টাকা ফেরত দিয়ে দিব। একটা দৈনিক রাত্রে খান, শরীর থাকবে চাঙ্গা এবং মজবুত। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শত ব্যস্ততার মধ্যে নামাজ ছেড়ে দিও না বন্ধু, এই কালের চেয়ে পরকাল অনেক সুন্দর। আল্লাহ হাফেজ। যদি সুখ চাও রাত জেগেও না, যদি শান্তি চাও দিনে ঘুমায়ও না, যদি সম্মান চাও তাহলে ফালতু কথা বলো না, আর যদি ভালোবাসা চাও তাহলে পরিবারকে কখনো ছেড়ে যেও না। একবারে বাস্তব কথা ভাইয়া, আপু। আসসালামু আলাইকুম গাইস, welcome back. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইক্যাপ, ইক্যাপের কাজ কি, কেন খাবে? ইক্যাপের কাজ হচ্ছে যেমন চুল পড়া বন্ধ করবে, স্কিন সুন্দর করবে এবং হিমোগ্লোবিন বাড়াবে, প্লাস হরমোনের কাজ করবে। এটার সাথে কি খাবেন? অ্যান্টিঅক্সিডেন্ট, র্যাক্স। র্যাক্সের কাজ কি? এটা হরমোনের কাজ করে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন সবচেয়ে আগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ভালোবাসা শেষ পরিণতি যদি বিয়ে না হয় মনে কষ্ট নিও না, হয়তো তোমার কপালে ওকে আল্লাহ লেখে নাই, ক্ষণিকের জন্য পাঠিয়েছে, সারা জীবনের জন্য নয়। এটাই বাস্তবতা।